হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা আজকে এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে এই ভিডিওটা আমি কেন তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমার মেয়েদের হ্যাপি বার্থডে। তো দেখতে দেখতে অনেকটা বছর পেরিয়ে গেল, আজকে ওদের অনেকটাই হয়তো বড় হয়ে গেছে, কিন্তু তবু যেন আজও এই ভিডিওগুলো আর এই স্মৃতিগুলো কিন্তু পুরনো হয়নি। এখনও এই অন্নপ্রাশনের ভিডিও দেখতে বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে আমার সেই ছোট্ট মেয়েটা, আর একজন আমার বড় মেয়ে, নাম দিয়া দিশা। তো দেখতেই পাচ্ছ এখানে ওদের অন্নপ্রাশনের সমস্ত পুরোহিত মশাই খাওয়ানোর চেষ্টা করছে। আর এটা হচ্ছে আমার মেয়েদের দাদু, আর এটা ঠাম্মি, এটা হচ্ছে আমার বাবা মা। তো সবাই মিলে বেশ বিয়ের সাজে নতুন করে সাজিয়ে মেয়েদেরকে অন্নপ্রাশনের তৈরি করাচ্ছে। তো এটা হচ্ছে আমার মেয়ের জেঠু, মানে বড় জেঠু, যে খাওয়াচ্ছে অন্নপ্রাশনে। আমাদের মধ্যে হচ্ছে প্রথম দিন যে আর কি মানে ঠাকুরের যে জন্য ঠাকুরের সামনে যে পায়েস রান্না তৈরি হয় সে পায়েসটাই আগে মুখে দিতে হয় বাচ্চাদের। তো সেটা দিয়ে অন্নপ্রাশন করা হয়েছে। মেয়েদের দুদিন অন্নপ্রাশন হয়েছিল। প্রথম দিন ঠাকুর মশাই যে ঠাকুরকে পুজো দিয়েছিল সেই ভোগটা মেয়েদেরকে প্রথম খাওয়ানো হয়েছিল। মানে এটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে সমস্ত তত্ত্ব নিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে। আর এই দেখো সেই প্যাম্পাস, সে এখনও এগুলো দেখলে মানে অদ্ভুত একটা স্মৃতির কথা মনে পড়ে। কত প্যাম্পাস না কিনেছি আমি ওদের জন্য। আর এটা হচ্ছে জনসন, এগুলো মনে হয় সব বাচ্চারাই ছোটোবেলায় ইউজ করে, এই Johnson baby powder, Johnson soap. আর এগুলো মাখালে না বাচ্চাদের গা থেকে এত সুন্দর একটা স্মেল বেরোয় যে মানে এই গন্ধটাই শুনে মনে হয় বেশ বাচ্চা বাচ্চা একটা বেবি বেবি একটা গন্ধ বেরোয় বাচ্চাদের গা থেকে। আর এখানে দেখো আমার বাড়ি থেকে নিয়ে এসছে আমার মেয়ের জন্য দুখানা ছোট্ট ছোট্ট পুতুল, ঠিক ওদের মতনই দিয়াদিশাদের জন্যই তৈরি করা দুটো ছোট্ট ছোট্ট পুতুল। এটা হচ্ছে আমার মেয়ের ছোট্টবেলার কম্বল। এই কম্বলটা আমার মেয়ের আমার কাছে এখনও রাখা আছে। তো এগুলো ছোটো ছোটো জিনিসগুলো দেখতে বেশ ভালো লাগছে। এখনও মনে হচ্ছে যে না, এগুলো দেখি এখনও মানে সেই দিনগুলোর কথা ভাবলে হয়তো খুব কষ্ট হয়েছিল, মানে দুটো সন্তানকে বড় করতে একটা মায়ের যে কতটা কষ্ট হয়। তো যারা আর কি সন্তান বড় করে তারাই বুঝতে পারবে যে মারা কতটা কষ্ট করে একটা সন্তানকে বড় করে তোলে। এই সন্তান আর বাবা মার মধ্যে যে সম্পর্ক তৈরি হয়, এখানে কোনো স্বার্থ থাকে না, কোনো প্রত্যাশা থাকে না, থাকে অবিরাম ভালোবাসা। আর শুধু ঠাকুরের কাছে প্রার্থনা থাকে যে সন্তানরা যেন ভালো করে বড় হয়ে মানুষের মতন মানুষ তৈরি হয়।
তো যাই হোক, এখানেও শুরু হয়ে গেছে এখন মামা ভাত খাওয়ানোর পালা। যে মামা ভাত যে খাওয়ায় সে তারই মানে সমস্ত তোড়জোড়ই চলছে। তো সবাইকে বলছি, সবাই আজকে আমার মেয়েকে একটু আশীর্বাদ করো, যেন ওরা বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তো তাহলে ভিডিওটাও এখানেই শেষ করছি। তোমাদের সাথেও কিছু স্মৃতি শেয়ার করতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করে দেবে। টাটা।